জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এবং আজকে এখানে এসে যিনি এতক্ষণ পর্যন্ত বক্তব্য চলাকালীন ছিলেন মৌলানা শফিউল আলম আল কাদেরী সাহেব, আসলে জানি ওনার বাণী বরুমচড়া, কিন্তু আজকে সৌভাগ্যক্রমে ওনাকেও এখানে পেয়ে গেছি। দেখলাম উনি এখানকার এই সন্তান, এখানে ওনার মাদ্রাসা আছে। তো বক্তব্যের বিশেষত্ব কিছু নাই, যেহেতু এখানে ইসলামী স্কলার আছেন, উনি বক্তব্য দিবেন। শুধু আমি আপনাদেরকে এই কথাটা আহ্বান জানাবো, সর্বপ্রথম আমরা যেটা বিশ্বাস, ইমান, আকীদা আমাদের, যেটা আমরা মানুষ, আমরা জন্ম নিয়েছি, আমাদের মৃত্যু অবধারিত। তার মানে মাঝখানের এই সময়টা অত্যন্ত সংক্ষিপ্ত সময়। জীবনে আপনি কিছু করেন না করেন, আপনি খান না খান, কিন্তু দিন সূর্য উদয় হয়, সূর্য অস্ত যায়, দিন কণে কণে আমরা কিন্তু সেই বিদায় লগ্নের দিকে ধাবিত হই। সুতরাং আমরা নিজেদেরকে এই যে পরকালের অনন্তকাল এবং কিয়ামতের দিন পর্যন্ত যে সময়, ওই সময়টুকু ভালো থেকে মৃত্যুর পরে ভালো থাকার জন্য মহান রব্বুল আলামিন পৃথিবীতে আমাদের জন্য আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে পাঠিয়েছেন, পবিত্র কোরআনকে পাঠিয়েছেন। এই কোরআন জানতে গেলে, কোরআন মতো জীবন যাপন করতে গেলে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনের যেই আকীদা, নির্দেশনা, পথ চলা, এটাই হচ্ছে মূল আদর্শ, এটাই মূল আমাদের আগা পথ চলার এবং নিজেদের গড়ে তোলার জন্য মূল শিক্ষা এবং আদর্শ। আমি আশা করব আমরা সকলে এটাকে ধারণ করে নিজেদেরকে সৎ, নীতিবান, ন্যায়, ইনসাফ ভিত্তিক ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র বিনির্মাণে প্রস্তুত করব, সেই প্রত্যাশা রেখে আপনাদের সকলের জন্য শুভ কামনা করে আমার আজকে মনে পড়ছে, আজকে থেকে অনেক বছর আগে বিএনপি, তখনও বিএনপির ক্ষমতাকালীন ছিলেন, সদর দিঘির পাড়ের একটা কমিউনিটি সেন্টার নির্মাণকালীন বিদেশে একটা লোকজন এসেছিল, আমি এখানে আসছিলাম, সেটা কিন্তু অনেক আগে। আজকে এখানে এসে আবার আমাদের সালাউদ্দিন সুমন, এটাই সাইক্লোন সেন্টার, মোহাম্মদ ইদ্রিস, যারা আহ্বান জানিয়েছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আমার হুজুরের কিছু বয়ান শুনবো, অনেক আশা নিয়ে আছি, সেটা আজকে আশা করি আল্লাহ কবুল করেছেন। কিছুক্ষণ এখানে সময় দিব, তারপর আমার কোর্টে আরেকটা প্রোগ্রাম আছে, ওখানে চলে যাব। শফিউল আলম ভাইকেও ধন্যবাদ, উনি আপনাদের সন্তান, উনি যে বিষয়টা বলেছেন, আসলে আমরা সুন্নি, বিশেষ করে আমি নিজেও শতভাগ সুন্নি ওরিয়েন্টেড ব্লাড দিয়ে গড়া একটা পরিবারের সন্তান। সুতরাং পাঁচ তারিখের পরে আনোয়ারা মডেল।